নিজের ভুল বুঝতে পেরে পার্বতী এবার বৌভাতের দিন সকালবেলা বাড়ির সবার সামনে সমস্ত সত্যিটা খুলে বললে ও চমকে যায় অনন্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৌভাতের দিন সকালবেলা পার্বতীকে সুন্দর করে সাজিয়ে দিতে থাকে কমলিনী। তখনই ওই পার্বতী বলতে লাগলো, এসব সাজের কি দরকার কমলিনীদি, যে মানুষটা আমাকে স্বীকার করছে না, এভাবে সাজার তো কোনো মানে হয় না। তখনই কমলিনী বলতে লাগলো, ওমা তুমি এসব কি বলছো, তুমি তো বলছো লজ্জা তার কারণে নতুন ঠাকুরপো তোমাকে কিছু ও বলতে পারছে না, এখন এসব কথা কেন বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ লজ্জার জন্যই তো বলতে পারছে না, যে কথাগুলি আমাকে বলার চেষ্টা করে না সেগুলি লজ্জার জন্য আমাকে কিছুই আর বলতে পারে না। আচ্ছা কমলিনীদি, তোমাকে একটা কথা বলি, তুমি নতুন দাকে কেমন ভালোবাসো? তখনই কমলিনী বলতে লাগলো, তার মানে তুমি কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, নতুন যাতে তোমাদের পর সংসারের জন্য এতগুলি দায়িত্ব কর্তব্য করেছে, সেগুলি কি শুধু দায়িত্বের খাতিরে করেছে? আমার তো সেটা মনে হয় না। আমার মনে হয় তোমরা দুজন দুজনকে গভীরভাবে ভালোবাসো, আর সেই ভালোবাসার জন্য নতুন সব কিছু করেছি। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো, আমি এসব কথা শুনতে এখানে আসিনি, আমি দায়িত্বটা নিয়েছি তোমাকে সাজাবো সেই জন্য এখানে এসেছি, তুমি কিন্তু এবার অনেকটা বাড়াবাড়ি করছো। তখনই পার্বতী বলতে লাগলো, না আমি একদম বাড়াবাড়ি করছি না, আমার জায়গায় আমি ঠিক, আমি যেটুকু বুঝতে পেরেছি সেটাই তোমাদেরকে বলছি। আচ্ছা একটা কাজ করবে, আমার বাবা আসবে সেই জন্য এটুকু সাজ সেজেছি, না হলে এটুকু সাজতাম না, কারণ গ্রামের কিছু লোকজনও তো সাথে নিয়ে আসবে, তাই তুমি যদি একটু অনুরোধ করো নতুন দাকে। কমলিনী তখন বলতে লাগলো, তুমি আর সাথে যেহেতু আলাদা ফোনে কথা হয় তুমি কথাটা বলে দিতে পারো, আমাকে আবার মাঝখানে টানছো কেন? নতুন তখন দরজায় এসে বলতে লাগলো, আসতে পারি? কমলিনী তখন বলতে লাগলো, দরজা খোলা আছে চলে এসো। তখনই নতুন এসে বলতে লাগলো, কমলিনী তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই। কমলিনী তখন বলতে লাগলো, যা বলার এখানে বলো। নতুন তখন বলতে লাগলো, না আমি আলাদা করে তোমার সাথে কথা বলতে চাই। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো, তোমার বউর সামনে যদি কোনো কথা বলার থাকে তাহলে বলবে, না বলার হলে তুমি বলবে না। নতুন তখন বলতে লাগলো, শুনো, আমার পাসপোর্ট ভিসা সব কিছু যে এখনও ভ্যালিড আছে তুমি সেটা বেশ ভালো করে জানো, তুমি কি চাও আমি দূরে কোথাও চলে যাই বা বিদেশ চলে যাই, সেটা কি তুমি চাও? এই কথাটা বলতে পার্বতী তখন বলতে লাগলো, ওমা তুমি এটা কি বলছো, আজকে বৌভাতের দিন তুমি বিদেশ চলে যাবে, এত তাড়াতাড়ি কি আমি সব কিছু গুছিয়ে উঠতে পারবো? তখনই নতুন বলতে লাগলো, শোনো পার্বতী, আমাদের মাঝখানে একদম কথা বলতে আসবে না। তখনই পার্বতী বলতে লাগলো, তুমি আমাকে ধমকাচ্ছ, তুমি তো ফোনে যখন কথা বলো এভাবে আমাকে ধমকাও না। তখনই নতুন বলতে লাগলো, শুনো, এভাবে মিথ্যে কথা বলতে তোমার লজ্জা করছে না? তুমি আমাকে এইভাবে মিথ্যে দিয়ে ফাঁসিয়েছো? তবে আমি তোমাকে একটা কথা বলে রাখি, একদিন দেখবে তুমি মিথ্যার জালে এমনভাবে ফেঁসে যাবে না, তখন শুধু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো, আর সেদিনটার জন্যই আমি অপেক্ষা করছি।
তখনই পার্বতী হেসে হেসে বলতে লাগল, এসব তুমি কি বলছো? তুমি যাই কিছু বলো না কেন, তুমি ফোনের মধ্যে একটা আলাদা মানুষ হিসেবে কথা বলো, আর যখন সামনাসামনি আসো তখন তো অন্যরকম হয়ে যাও। তখনই বলতে লাগল, শুনো, তোমার চোখে আমাকে চিনতে হবে না কমলিনীকে। কমলিনী আমাকে বেশ ভালো করে চিনে, অনেক দিন আগে থেকে চিনে, তাই তোমাকে চিনাতে হবে না। আর কমলিনী, নিচে দেখছি বাড়ির সবাই বসে আছে, তোমাকে নাকি সাথে নিয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ, আমাকে নিয়ে যাওয়ার জন্য ওরা বসে আছে। তখন নতুন বলতে লাগল, তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমি বলে দিলাম। কমলিনী তখন বলতে লাগল, আমি এ বাড়িতে কোন পরিচয় থাকবে তুমি বলো, বন্ধুর বউ হিসাবে না একজন আশ্রিতা হিসাবে? তখনই নতুন বলে উঠে, তুমি আমার একজন ভালো বন্ধু হিসেবে এখানে থাকবে। তখন পার্বতী হেসে বলতে লাগল, ও ভালোই বলেছ, ভালো বন্ধু, আমিও সেটা ভেবেছি তোমরা দুজন বন্ধু, তার থেকে বেশি কিছু নয়। নতুন তখন বলতে লাগল, শুনো, আমি তোমার সাথে একদম কথা বলতে চাই না, কারণ আমার কথা বলার রুচি হচ্ছে না তোমার সাথে। এই বলে নতুন সেখান থেকে চলে যায়। কমলিনী তখন বলতে লাগল, আমাকে এখন যেতে হবে, আমিও এখন যাচ্ছি। তখন পার্বতী বলতে লাগল, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার আছে। তখনই কমলিনী বলতে লাগল, কি কি জিজ্ঞাসা করবে তুমি আমাকে? পার্বতী তখন বলতে লাগল, তুমি কি এখন চলে যাচ্ছ তোমার নতুন ঠাকুরপোর সাথে আলাদা করে কথা বলার জন্য? কমলিনী তখন বলতে লাগল, না, নিচে আমার জন্য সবাই অপেক্ষা করছে, আমাকে তো যেতে হবে। তবে নতুন ঠাকুরপো আমার জন্য অনেক দায়িত্ব কর্তব্য পালন করেছে আমার সংসারের জন্য, তাই নতুন ঠাকুরপোর এই দিনে আমি বাড়ি ছেড়ে চলে যাব না। অন্ততপক্ষে বৌভাতের অনুষ্ঠানটা হয়ে যাক, তারপরে ফুলশয্যার অনুষ্ঠানটা হয়ে গেলে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। আর আমাদেরকে তো যেতে কিছুটা সময় লাগবে, সমস্ত কিছু গুছিয়ে তো যেতে হবে, হুট করে তো আর এ বাড়ি থেকে চলে যেতে পারব না। পার্বতী তখন বলতে লাগল, বিশ্বাস করো, আমি চাই না যে তোমরা এ বাড়ি ছেড়ে চলে যাও, আমি চাই সবার সাথে একসাথে থাকতে, কিন্তু কি করব বলো না, কি করব? আর তোমাকে একটা কথা বলি, তুমি একটু তোমার নতুন ঠাকুরপোকে বুঝিয়ে বলো যেন আজকের দিনটা অন্ততপক্ষে আমার সাথে ভালোভাবে ব্যবহার করে। কমলিনী তখন বলতে লাগল, আমি পারবো না, তোমার সাথে যেহেতু আলাদা ফোনে কথা হয়, সেই দায়িত্বটা তুমি পালন করো, তুমি বলে দিও, আমি এসবের মধ্যে নেই। এই বলে সেখান থেকে কমলিনীও চলে যায়। পার্বতী তখন হাসতে থাকে আর বলতে লাগল, আমি আমি এখন এখানে দাঁড়িয়ে থেকে কি করব। না। এই বলে কমলিনী তার বিয়ের ওড়নাটা নিয়ে বলতে লাগল, এবার এবার তো আমাকে কিছু একটা করতে হবে। এ বলে খুব হাসতে থাকে পার্বতী। অন্যদিকে কমলিনী খুব কষ্ট পেয়ে নিচে চলে আসে। আর এদিকে বাড়িতে চলে আসে অনন্যা আর স্বর্গজিৎ বাবু। ওরা এসে বলতে লাগল, আমাদের না আসতে অনেকটা লেট হয়ে গেছে, পাড়ার একজন অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে হাসপাতালে ছুটোছুটি করতে হয়েছে, তাই আসতে একটু লেট হয়ে গেছে। আর নতুনের সাথে আমাদের কথা হয়েছে, নতুন নাকি সন্ধ্যাবেলা কোনো পার্টি বা কোনো কিছুর আয়োজন করতে চাইছে না, তাই তাই আমরাও চাইছি না। এই কথাটা বলতে কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগল, হ্যাঁ, আমরা এসেছি আমাদের মেয়েকে এ বাড়ি থেকে নিয়ে যেতে, আমাদের মেয়েটা শুধু শুধু এ বাড়িতে পড় থেকে কি করবে, তাই আমরা চাই আমাদের সাথে আমাদের মেয়েটাকে এ বাড়ি থেকে নিয়ে যেতে। তখন সেখানে পার্বতী চলে আসে। আর পার্বতী এসে বলতে লাগল, স্বর্গজিৎদা, তোমরা এসেছো? তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগল, হ্যাঁ, আমরা এসেছি, কেমন তোমার শরীরটা কেমন আছে পার্বতী? পার্বতী তখন বলতে লাগল, দাদা আমি ভালো আছি, কিন্তু আজকে জানো আমাদের যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেটা পালন হয়নি। তখন স্বর্গজিৎবাবু বলতে লাগলো, কি বলছিস পার্বতী? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ, আমাদের ভাত কাপড় অনুষ্ঠানটা তোমার ভাই পালন করেনি। এই কথাটা বলতে তখনই অনন্যা রেগে গিয়ে বলতে লাগলো, নতুন এসব কি শুনছি, তুমি নাকি এটা পালন করোনি? নতুন তখন বলতে লাগলো, শোনো বৌদি, তোমার ছেলে মারা গিয়েছে বেশি দিন হয়নি, তাই তোমার এসব বিষয়ে এন্টারফেয়ার না করাই ভালো। অনন্যা তখন বলতে লাগলো, মা তুমি এটা কি বলছো? আমার দেওরে এত বৎসর পর বিয়ে করছে আর আমি এসব কিছু খেয়াল করব না? তুমি কীভাবে কথাটা বলতে পারলে? আর অন্ততপক্ষে কমলিনী তোমারও তো প্রয়োজন ছিল এটা নিয়ে জোর করা, তুমি অন্ততপক্ষে জোর করলে সেটা হতো। বর্ষা তখন বলতে লাগলো, অনন্যা আন্টি তুমি যে কেন আগে আসলে না, তুমি আসলে নির্ঘাত ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে যেত, আর তুমি আসোনি বলে দেখো আজকে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হলো না। বুবলাই তখন বলতে লাগলো, ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি কি হয়েছে, এখন তো পার্বতী আন্টি সবার পাতে ভাত দেবে, মা তো রান্না করেছে, তাই সবাইকে এখন পার্বতী আন্টি ভাত দেবে। কি পার্বতী আন্টি দেবে না? পার্বতী তখন বলতে লাগলো, সবার পাতে ভাত দেবোই বা কী করে, তোমার নতুন কাকুই তো আমাকে স্বীকার করছে না। তখন এই কথাটা বলতে স্বর্গজিৎবাবু তখন বলতে লাগলো, এসব কি শুনছি? বা অনন্যা তখন বলতে লাগলো, আমি তো এটা আশা করিনি, নতুন তুমি কি করে পারলে পার্বতীর সাথে এই অন্যায়টা করতে? হ্যাঁ, সব কিছু যখন রিচুয়াল মেনে হচ্ছে, এই রিচুয়ালটা করলে কি হতো? তখনই নতুন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বৌদি, তোমাকে এসব নিয়ে মাথা ঘামাতে হবে না, আমার মনে হয়েছে এটা করা প্রয়োজন নয়, সেজন্য আমি এটা করিনি। তখনই পার্বতী বলতে লাগলো, হ্যাঁ, ওনার যেহেতু মনে হয়নি ওনার করেনি, তবে দাদা আমি একটা কথা বলে রাখি, আমি নিজে নিজের দায়িত্বটা নিয়ে নিয়েছি। তখন অনন্যা বলতে লাগলো, ওমা এটা কি বলছো পার্বতী? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ, ভাত কাপড়ের দায়িত্বটা আমি নিজে নিজের দায়িত্বটা নিয়ে নিয়েছি। তখনই সেখানে হঠাৎ করে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, নিজে নিজে দায়িত্ব নিবে না কি করবে, কারণ বিয়েটাও তো তুমি নিজে নিজে করেছো। তখনই অনন্যা বলতে লাগলো, এসব কি বলছো কমলিনী? কমলিনী তখন বলতে লাগলো, জিজ্ঞেস করো পার্বতীকে, জিজ্ঞেস করো সিঁদুরটা কে পরিয়ে দিয়েছে, নতুন ঠাকুরপো পরিয়ে দিয়েছে না নিজের মাথায় নিজে সিঁদুরটা পরে নিয়েছে? তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর পার্বতী তখন সত্যিটা বলতে বাধ্য হয়। পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ, সিঁদুরটা আমি নিজেই নিজে পরে নিয়েছি, কিন্তু আমি তো নতুনদার বাগদত্তা, তাই আমাকে স্ত্রী হিসেবে ওকে গ্রহণ করতে হবে। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, ওমা পার্বতী এসব কি বলছিস তুই? তুই নিজে সিঁদুরটা পরে নিয়েছিস? আমি তো এটা বিশ্বাসও করতে পারছি না।